ভুখা পেটে আর কতদিন পড়াবেন শিক্ষকরা, অর্থ উপদেষ্টার এই বক্তব্য সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকেই কিন্তু পে স্কেল, মহার্ঘ ভাতা বা বিশেষ সুবিধা এবং শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি এই বিষয়গুলো জানতে চেয়েছেন। তো তারই ধারাবাহিকতা আজকের ভিডিও তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা শিক্ষকদের বেতন বৃদ্ধি বা এই সম্পর্কে অর্থ উপদেষ্টা এক সেমিনারে কি বক্তব্য রেখেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। সরকার সামাজিক খাতে অর্থায়নের ক্ষেত্রে বড় ধরনের সংকটের মুখোমুখি বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানোর কথা বলা হলেও সরকারের কাছে অর্থের অভাব রয়েছে উল্লেখ করে তিনি বলেন, অর্থ কোথায়? শিক্ষকদের কম বেতনের প্রসঙ্গে টেনে তিনি বলেন, অনেকে বলে শিক্ষকরা ঠিকমতো পড়ান না, কিন্তু তারা কত টাকা বেতন পান? ভুখা পেটে আর কতদিন পড়াবেন? সোমবার বাইশ September Bangladesh Securities and Exchange Commission এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের যৌথ উদ্যোগে আয়োজিত এক সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিএসই ভবনে আয়োজিত এই সেমিনারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী আনিসুজ্জামান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক বক্তব্য রাখেন। বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ সভাপতিত্ব করেন এই সেমিনারে। এই সেমিনারে অর্থ উপদেষ্টা আরো বলেন, সরকারের অর্থায়নের অভাব রয়েছে। সরকারের লোকজন সব সময় বলে এটা দেন সেটা দেন, কিন্তু সরকারের রাজস্ব আয় খুবই কম। আমাদের কর জিডিপি অনুপাত খুবই কম, মাত্র সাত দশমিক দুই শতাংশ। মানুষ কর দেয় কিন্তু সেবা পায় না। এজন্য কর দেওয়ার ক্ষেত্রে মানুষের আগ্রহ কম দেখা যায়। এজন্য আমরা এনবিআর এর লোকদের সেবা বাড়ানোর কথা বলছি, যাতে মানুষ কর দিতে উৎসাহ বোধ করেন। তিনি বলেন, অর্থায়নের জন্য ট্যাক্স নির্ভরতা থেকে বের হয়ে শেয়ার বাজারে যেতে হবে। সেক্ষেত্রে সুকুক মার্কেটের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মালয়েশিয়ার সুকুক মার্কেট খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে, আমাদেরকেও সে পথে এগোতে হবে। তিনি আরো বলেন, সুকুক বন্ড ইস্যুর ক্ষেত্রে অবশ্যই অ্যাসেট বেসড হতে হবে, যাতে বিনিয়োগকারীরা এ থেকে রিটার্ন পায়। যদি ভালো রিটার্ন পাওয়া যায় তাহলে বিনিয়োগকারীরা এতে আগ্রহী হবে। বেক্সিমকোর সুকুক বন্ডের বিষয়টি উল্লেখ করে উপদেষ্টা বলেন, সুকুক বন্ড নিয়ে যাতে কোনো অনিয়ম না হয় সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। তো ভিউয়ার্স, এগুলো মূলত অর্থ উপদেষ্টা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের যৌথ উদ্যোগে আয়োজিত একটি সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন। সেখানে অনেকে প্রশ্ন করেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকদের বেতন বৃদ্ধির ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন? তখন কিন্তু তিনি এই কথা বলেন যে সরকারের অর্থের বড় সংকট রয়েছে, অর্থ কোথায় এই কথা তিনি উল্লেখ করেন এবং তিনি বলেন যে আমাদের অর্থনৈতিক খাতটি উন্নত করতে হলে আমাদেরকে রাজস্ব আদায় করতে হবে এবং আমাদের কর জিডিপির অনুপাত খুবই কম, সেটি হচ্ছে সাত দশমিক দুই পার্সেন্ট, যা আমাদের অর্থনীতিতে বড় একটি প্রভাব পড়ে এবং অনেক মানুষ কর দেয় কিন্তু ভালো সেবা না পেয়ে তারা কর দিতে আগ্রহী হয় না। এজন্য কিন্তু আমাদের অর্থনৈতিক বড় একটি ধাক্কা থেকে যায়। তিনি বলেন আমাদের এই দিকগুলোতে ভালো নজর দিতে হবে এবং এনবিআর এর লোকদেরকে তিনি বলছেন যাতে করে সেবা বাড়িয়ে দেয় এবং মানুষ কর দিতে আগ্রহী হয় এবং কর যদি ঠিক মতো দেওয়া হয় তাহলে দেশের অর্থনৈতিক সচ্ছলতা বাড়বে এবং যখন দেশের সচ্ছলতা বাড়বে তখন কিন্তু আমাদের এই শিক্ষা এবং স্বাস্থ্য খাতে কোনো বরাদ্দ দিতে হলে আর ভাবতে হবে না। বর্তমানে আমাদের অর্থনৈতিক অবস্থান খুবই নাজুক, এজন্য আমরা শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ দিতে পারছি না। সরকারকে বলা হলেও সরকার অর্থের অভাবে সেটি করতে পারছে না, এরকম বলেন অর্থ উপদেষ্টা। তো অর্থ উপদেষ্টা কিন্তু শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ একটি ব্যবস্থা করেছেন, যেটি হচ্ছে মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ সুবিধা দেওয়ার কথা। তিনি বলেছেন যে আমরা নতুন পে স্কেল ঘোষণা করতে পারবো না, আমরা পে কমিশন এর সহায়তায় একটি পে স্কেলের প্রস্তাবনা দিয়ে যাব এবং সেই পে স্কেলের প্রস্তাবনাটি বাস্তবায়ন করবে নতুন সরকার। তো এই শিক্ষক কর্মচারী এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের দিকগুলো বিবেচনা করে তারা একটি পে স্কেলের প্রস্তাবনা দিয়ে যাবেন যাতে করে আর্থিক সচ্ছলতা ফিরে পায়। তো সেই পে স্কেলের ঘোষণাটি খুব দ্রুতই আসবে, কিন্তু বাস্তবায়ন হবে নতুন সরকারের আন্ডারে এবং পে স্কেল ঘোষণার পূর্বে আমরা এটি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে আসলে কয়টি গ্রেডে বিভক্ত হতে পারে। আগে যে যেরকম ছিল বিশটি গ্রেড ছিল, সেই বিশটি গ্রেড আর থাকবে না, এখন সর্বোচ্চ পনেরো থেকে ষোলোটি গ্রেড হতে পারে। তো আমরা কতটি গ্রেড হবে সেগুলো আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এখন সরকার যেটি চিন্তা ভাবনা করেছে, অর্থ উপদেষ্টা যেটি বলেছে সেটি হচ্ছে যতদিন পর্যন্ত আপনাদের নতুন পে স্কেলের ঘোষণা আসবে না ততদিন পর্যন্ত মহার্ঘ ভাতা অর্থাৎ যে বিশেষ সুবিধা রয়েছে সেই বিশেষ সুবিধাটি আপনাদেরকে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এতে করে কিন্তু কিছুটা হলেও আর্থিক দিক দিয়ে হেল্প হবে। তো অবশ্যই সরকার এবং অর্থ উপদেষ্টা তারা বাস্তবিকপক্ষে চাচ্ছে যাতে করে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের আর্থিক যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি মিটে যায়। এর ফলেই কিন্তু তারা বিশেষ বিশেষ পদক্ষেপ গ্রহণ করতেছে। আর্থিক সচ্ছলতার না থাকার কারণে এই বিষয়গুলো কার্যকর করতে তারা হিমশিম খাচ্ছে। তো আশা করছি খুব দ্রুত আমরা ভালো কোনো নিউজ আমরা জানতে পারবো। তো ভিউয়ার্স, এরপরে আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে পে স্কেলের অবস্থা কিরকম হতে পারে এবং গ্রেড কয়টা গ্রেডে বিভক্ত হবে এটি আমরা এক্স্যাক্ট একটি নিউজ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।